প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রাজনৈতিক দলগুলোর সাথে কি সরকারের একটি দূরত্ব বা বিরোধ তৈরি হয়েছে? আমাদের উপদেষ্টা নাহিদ ইসলাম গতকাল দাবি করেছেন, রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার জন্য চেষ্টা করছে। এটি একটি গুরুতর অভিযোগ। রাজনৈতিক দলগুলো এই সরকারকে সহযোগিতা করবে কি করবে না, সেটি একান্তই রাজনৈতিক দলগুলোর নিজস্ব ব্যাপার। এর বাইরে যদি রাজনৈতিক দলগুলো এই সরকারের কাজকর্মে বাধা প্রদান করে অথবা এই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তখনই কেবল এই সরকার রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ করতে পারে এবং রাজনৈতিক দলগুলো এই সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে। এর অর্থ অনেকটা এমনই দাঁড়ায় যে রাজনৈতিক দলগুলো এই সরকারের বিরুদ্ধে কাজ করছে বা ষড়যন্ত্র করছে। আসলে কি রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে কাজ করছে বা এদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে? ব্যক্তিগতভাবে আমার কাছে তো মনে হয় না। এই সময় বড় দুটি রাজনৈতিক দল বিএনপি এবং জামাত কিছুদিন পূর্বেও প্রধান উপদেষ্টার ডাকে দুই দলই একত্রিত হয়ে প্রধান উপদেষ্টার সাথে সভা করেছেন এবং বেশ হাস্যোজ্জ্বলভাবে ছবি তুলেছেন। বিভিন্ন গণমাধ্যমে আমরা সেগুলো দেখেছি। শুরু থেকে বিএনপি খুব তাড়াতাড়ি নির্বাচনের দাবি করছিল। এর পরবর্তীতে তাদের এই দাবি থেকে সরে এসে খুব দ্রুত একটা নির্বাচনী রোডম্যাপের দাবি করতেছে। অনেকটা কাছাকাছি দাবি অন্যান্য রাজনৈতিক দল জামাতও করতেছে। এই দাবি তারা করতেই পারে। খুব তাড়াতাড়ি নির্বাচন যে কোনো রাজনৈতিক দল দাবি করতে পারে। অ্যাটলিস্ট রাজনৈতিক দলগুলো এবং দেশের মানুষের এটি জানার অধিকার আছে যে অন্তর্বর্তী সরকার কি করবে এবং সেই কাজ তারা কতদিনে করবে এবং কখন তারা নির্বাচন দেবে। উপদেষ্টা নাহিদ ইসলামের মতে রাজনৈতিক দলগুলো দাবি করতেছেন সংস্কার কাজগুলো নির্বাচিত সরকার এসে করবে। এটা রাজনৈতিক দলগুলো চাইতেই পারে। তাদের এই কথাগুলো জনগণ বিশ্বাস করবে কি করবে না সেটি জনগণের বিষয়। অতীতেও বিভিন্ন সময় এরকম সংস্কারের কথা উঠছিল, কিন্তু ওই সময় সরকার এই সংস্কারগুলো করেনি বা করতে পারেনি। স্বাভাবিকভাবে জনগণের মধ্যে সন্দেহ তৈরি হতে পারে, সরকারও সেই বিষয়টি জনগণের সামনে উপস্থাপন করতে পারে। এই ধরনের সংস্কার করার জন্য জাতীয় ঐক্যমত দরকার। বিভিন্ন কাজ করার ক্ষেত্রে এই সরকারের যে জাতীয় ঐক্যমতকে বেশ গুরুত্ব দিচ্ছে এমনটা মনে হয় না। বিভিন্ন সময় বিভিন্নভাবে বিতর্কিত ব্যক্তিদের দিয়ে বিভিন্ন কমিটি গঠন করা হচ্ছে। নির্বাচন কমিশন গঠন করার পরে খোদ ছাত্ররাই এর বিরোধিতা করেছিল। শেখ হাসিনা মন্ত্রী পরিষদ সচিবকে দিয়ে দুদকের সার্চ কমিটি গঠন করছে এবং দুদকের চেয়ারম্যান হিসেবে নিয়োগ দিয়েছে একজন বিতর্কিত ব্যক্তিকে। আওয়ামী ঘরানার বেশ কয়েকজন ব্যক্তিকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। একজন ব্যবসায়ী শেখ বসির উদ্দিনকে নিয়োগ দেওয়া হয়েছে বাণিজ্য উপদেষ্টা হিসেবে। এই সরকার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি তো থামাতে পারেইনি, বরং কয়েকদিন পূর্বে তেলের দাম বাড়ানো হয়েছে। তাই সংস্কারের ক্ষেত্রে এই সরকার কিভাবে আগাবে সেগুলো নিয়ে ধোঁয়াশা এবং সন্দেহ তৈরি হতেই পারে।
দীর্ঘ একটি সংগ্রাম এবং আন্দোলনের ফলে এই সরকার গঠিত হয়েছে। তাই অন্যান্য কাজের সাথে সরকারের গুরুত্বপূর্ণ একটি প্রায়োরিটি হওয়ার কথা ছিল জুলাই আগস্ট মাসে গণহত্যার তদন্ত এবং গত 15 বছর ধরে শেখ হাসিনা যে গুম খুন করেছে এবং জুলাই আগস্ট মাসে যে গণহত্যা করেছে সেটার বিচার করা। যে রাজনৈতিক নেতাকর্মীরা জুলাই আগস্ট মাসে গণহত্যা চালিয়েছে তাদের অধিকাংশই পালিয়ে গেছে। বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীতে যারা ছিল তাদেরকে এখনো চিহ্নিত করা হয়নি। এই সরকারের উচিত ছিল একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন গণতদন্ত কমিশন গঠন করা, যে কমিশনের দায়িত্ব হতো প্রত্যেকটি ঘটনার পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করে সেগুলো সরকারের কাছে দাখিল করা। কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের তদন্ত কমিশন গঠন হয়েছে বলে আমি জানি না। বিগত সরকারের সময় অসংখ্য গুম এবং খুন হয়েছে। গুম তদন্তের জন্য একটি কমিশন করা হয়েছে। সেই কমিশন দাবি করতেছে আইন শৃঙ্খলা বাহিনীর যে উচ্চপদস্থ কর্মকর্তারা এই গুম এবং খুনের সাথে জড়িত তারা এখনো বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আছে এবং তারা এই কমিশনকে সহযোগিতা করতেছে না। তাদের অনেকেই প্রমাণ লোপাটের জন্য আয়নাঘরের দেয়াল ভাঙচুর করছে। এগুলো বলার পরেও এই সরকার থেকে দৃশ্যত তেমন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। বিগত সরকারের সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে যারা ছিল এখনো তারা বহাল তবিয়তে আছে। গোয়েন্দা সংস্থার বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে যে কমান্ডিং অফিসাররা ছিল তাদেরকে এক জায়গা থেকে অন্য জায়গায় বদলি করা হয়েছে। তারা এখনো গুরুত্বপূর্ণ পদগুলোতেই আছে। দেশের অধিকাংশ জায়গার ইউএনও এখনো পরিবর্তন করা হয়নি। এই ইউএনও শেখ হাসিনা গত নির্বাচনের পূর্বে নিয়োগ দিয়েছিলেন। ধরেই নেওয়া যায় এই ইউএনওগুলো ছিল শেখ হাসিনার পছন্দের এবং বাছাই করা। বাছাইকৃত ইউএনওরা এই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি হিসেবে কাজ করবে এটা কোনোভাবেই বিশ্বাস করা যায় না। তাই বিভিন্ন জায়গায় এখনো বিশৃঙ্খলা লেগেই আছে। গত 15 বছরে যাদেরকে গুম করা হয়েছে তার অন্তত 85 জন এখনো ফিরে আসেনি। এর একটি ঘটনা সঠিকভাবে তদন্ত করে এই গুমকৃতদের ভাগ্যে কি ঘটেছিল তার সন্তোষজনক উত্তর এর পরিবারের কাছে এই সরকার দিতে পারেনি। এমনকি একটি ঘটনাও না। বিএনপির একজন উচ্চপদস্থ রাজনীতিবিদ ইলিয়াস আলী নিখোঁজ হয়েছে, গুম হয়েছে। এই সরকারকে যদি প্রশ্ন করা হয় ইলিয়াস আলীর ভাগ্যে কি ঘটেছিল, এই সরকার স্পষ্ট করে সেগুলোর উত্তর দিতে পারবে না। বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় বিতর্কিত এবং আওয়ামী ঘরানার লোকজনদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে। জুলাই এবং আগস্ট মাসে গণহত্যা তদন্তের কোনো অগ্রগতি নেই। গত 15 বছরে গুমের ঘটনার তদন্ত এবং বিচারের দৃশ্যত কোনো অগ্রগতি নেই। আইন শৃঙ্খলা পরিস্থিতি, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ এবং গুরুত্বপূর্ণ সাংবিধানিক পদগুলো সংস্কারের দৃশ্যত কোনো উদ্যোগ নেই। কিন্তু এই সরকারের উপদেষ্টা দাবি করছেন রাজনৈতিক দলগুলো এই সরকারকে ব্যর্থ প্রমাণের জন্য চেষ্টা করছে। কিন্তু আমার তো মনে হয় এই সরকার ধীরে ধীরে যে গর্তের দিকে যাচ্ছে, রাজনৈতিক দলগুলো একত্রিত হয়েও এই সরকারকে টেনে তুলতে পারবে না। রাজনৈতিক দলগুলোকে দোষারোপ না করে এই সরকারের জাতীয় ঐক্যের দিকে মনোযোগ দেওয়া উচিত। অনেক অনেক রক্ত পেরিয়ে এই সরকার গঠিত হয়েছে। তাই জনগণের প্রত্যাশা অন্তত সামান্যতম হলেও এই সরকার কিছুটা সংস্কার করে দিয়ে যাবে, যার ফলে ভবিষ্যতে আর কোনো ফ্যাসিস্ট সরকার প্রতিষ্ঠিত হতে না পারে। কিন্তু সরকার পরিস্থিতি যেখানে নিয়ে যাচ্ছে তাতে এই প্রত্যাশা ধীরে ধীরে ফিকে হয়ে যাচ্ছে। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।